To be or not to be, that's a famous question. এই উক্তিটা কখন করা হয় জানেন? যখন হচ্ছে এই হ্যামলেট তার পিতার হত্যাকারীকে খুন করবে কিনা এই চিন্তায় যখন সে মগ্ন ছিল না, তখন কিন্তু তার মনে মনে এই উক্তিটা আসে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ইংরেজি সাহিত্যের বিখ্যাত যে নাট্যকার রয়েছে উইলিয়াম শেক্সপিয়র, তার যে বিখ্যাত নাটক হ্যামলেট রয়েছে, এই হ্যামলেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা হ্যামলেটের গুরুত্বপূর্ণ ক্যারেক্টারগুলো শিখব, তার ঘটনাবলী শিখব এবং তার যে গুরুত্বপূর্ণ কোটেশনগুলো চাকরি পরীক্ষায় এসে থাকে এগুলো সম্পর্কে জানবো। আমরা জানি এই নাটকটা আসলে আমাদের বিসিএস পরীক্ষার্থী থেকে শুরু করে অন্যান্য যে কোনো সরকারি চাকরির পরীক্ষা এবং অনার্স পড়ুয়া শিক্ষার্থীদের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। চলেন আমরা আসলে আজকে হ্যামলেট নাটকটা শিখে ফেলি। ঘটনার শুরুতেই আপনাদের বোঝার সুবিধার্থে আমি আসলে এই ক্যারেক্টারগুলোর নাম আপনাদের সামনে আমি বর্ণনা করব এবং এই ক্যারেক্টারগুলোর যদি নাম আমি বর্ণনা করি তাহলে আপনাদের নাটকটা বুঝতে সুবিধা হবে। চলেন আমরা আসলে ক্যারেক্টারগুলোর নাম শিখে নেই। হ্যাঁ, সব থেকে এখানে গুরুত্বপূর্ণ যে ক্যারেক্টার তার নাম হলো হ্যামলেট, ঠিক আছে? তাকে আমরা এই নাটকের নায়ক বলতে পারি। ওকে, এই নায়কের বা হ্যামলেটের বাবার নাম, হ্যামলেটের বাবার নাম হলো কিং হ্যামলেট, যাকে আমরা ওল্ড হ্যামলেট নামেও চিনি। এই ওল্ড হ্যামলেটের একটা বউ আছে, এই বউয়ের নাম হলো হচ্ছে গ্যাট্রুড। ওকে, এবং এই ওল্ড হ্যামলেটের একটা ভাই রয়েছে, এই ভাইয়ের নাম হলো ক্লোইডিয়াস। ওকে, তাহলে আমরা চারজন ক্যারেক্টারের নাম মোটামুটি শিখে ফেললাম, হ্যামলেট, কিং হ্যামলেট, গ্যাট্রুড এবং ক্লোইডিয়াস, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম এখানে কিন্তু প্রধান যে ক্যারেক্টার বা নায়ক আমরা যাকে বলতেছি তাকে বলতেছি হচ্ছে হ্যামলেট, এবং অ্যান্টাগনিস্ট বা ভিলেন যাকে আমরা বলবো হচ্ছে ক্লোইডিয়াস। ওকে, তার মানে হচ্ছে তার চাচাই কিন্তু এখানে ভিলেন এবং সে হচ্ছে এখানে নায়ক, ঠিক আছে? তাহলে হ্যামলেটের একজন বন্ধু রয়েছে, এই বন্ধুর নাম হলো হোরাশিও এবং তারা এটা কিন্তু আসলে একটা রাজ দরবারের কাহিনী এই হ্যামলেট নাটকটা। এই হ্যামলেট নাটকের রাজ দরবারে আসলে একজন গুরুত্বপূর্ণ কর্মচারী ছিল, তার নাম হচ্ছে পোলোনিয়াস। ওকে, এই পোলোনিয়াসের একজন মেয়ে ছিল, একজন ছেলে ছিল। এই মেয়ের নাম ছিল হচ্ছে অফেলিয়া, ছেলের নাম ছিল হচ্ছে লেয়ার্টিস। ওকে, এই অফেলিয়ার সাথে আবার হ্যামলেটের একটা সম্পর্ক ছিল বা তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। টোটাল মোটামুটি আমরা সাতজন ক্যারেক্টারের নাম বললাম। এই সাতজন ক্যারেক্টারই আসলে পরীক্ষার হলে এসে থাকে। তাহলে আমরা আরেকবার একটু শিখে ফেলি ক্যারেক্টারগুলো কে কে। নায়ক ছিল হচ্ছে হ্যামলেট, হ্যামলেটের বাবার নাম ছিল হচ্ছে কিং হ্যামলেট, যাকে আমরা ওল্ড হ্যামলেট বলতে পারি। তার বউয়ের নাম ছিল বা ওল্ড হ্যামলেটের বউয়ের নাম ছিল হচ্ছে গ্যাট্রুড এবং এই ওল্ড হ্যামলেটের ভাইয়ের নাম ছিল হচ্ছে ক্লোডিয়াস। ওকে, ওই রাজদরবারের একজন গুরুত্বপূর্ণ কর্মচারী ছিল যার নাম হচ্ছে পোলোনিয়াস। তার একজন মেয়ে ছিল, একজন ছেলে ছিল। মেয়ের নাম ছিল হচ্ছে অফেলিয়া, ছেলের নাম ছিল হচ্ছে লেয়ার্টিস। এই যে অফেলিয়া এবং হ্যামলেটের মধ্যে একটা কি ছিল? প্রেম ছিল। মোটামুটি এই সাতটা ক্যারেক্টার আমরা আসলে জানলাম। চলেন আমরা আসলে আজকে এই নাটকের ঘটনাবলী সম্পর্কে জানবো। এই ঘটনাবলী জানার ক্ষেত্রে এই নাটকটা কিন্তু ডেনমার্ক দেশের একটা বিখ্যাত রাজদরবারের কাহিনী। চলেন আমরা আসলে শুরু করি। এখানে যে রাজা ছিল কিং হ্যামলেট, এই কিং হ্যামলেটের ছেলে ছিল যে হ্যামলেট, এই হ্যামলেট কিন্তু আসলে পড়াশোনার তর্কের খাতিরে সে কিন্তু রাজদরবারে অবস্থান করতেছিল না বা রাজ্যে অবস্থান করতেছিল না, রাজ্যের বাইরে কিন্তু ছিল। ঠিক সে মুহূর্তে কিং হ্যামলেটের যে ওয়াইফ ছিল গ্যাট্রুড এবং তার যে ভাই ছিল হচ্ছে ক্লোডিয়াস, তাদের মধ্যে একটা ইন্টারনাল প্রেমের সম্পর্ক হয় এবং এই দুইজন প্রেমের সম্পর্ক থেকেই তারা চক্রান্ত করে আসলে কিন্তু কিং হ্যামলেটকে মেরে ফেলে এবং কিং হ্যামলেটকে মেরে ফেলার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে তার যে ভাই ছিল ক্লোডিয়াস, সে কিন্তু তার ওয়াইফ গ্যাট্রুডকে আসলে বিয়ে করে ফেলে এবং বিয়ে করার কিছুক্ষণের মধ্যেই সে নিজেকে আসলে ওই রাজ্যের রাজা হিসাবে আসলে আ ঘোষণা করে। ঠিক আছে? এবং তার বাবার শেষকৃত্য পালনের জন্য ওই যে হ্যামলেট ছিল, এই হ্যামলেটকে আসলে ডেকে পাঠানো হয় এবং হ্যামলেট যখন তার বাবার শেষকৃত্য পালনের জন্য আসে এবং পালন করার পর দেখে যে একজন মেয়ে কীভাবে তার স্বামীর মৃত্যুর কিছুক্ষণের মধ্যেই অন্য মানুষকে আসলে বিয়ে করে ফেলে। এই ব্যাপারটা নিয়ে সে আসলে খুবই বেশি মর্মাহত হয়ে পড়ে এবং এই ব্যাপারটা নিয়ে সে তার বন্ধু হরাশিওর সাথে খুব বেশি আলোচনা করে। এই মর্মাহত ব্যাপারগুলো নিয়ে সে আলোচনা করে। ঠিক আছে? ইতিমধ্যেই এই হরাশিওর কাছে একটা প্রেতাত্মা আসে। এই হরাশিওর কাছে একটা প্রেতাত্মা আসে। তো এই প্রেতাত্মাকে আসলে হরাশিও আসলে চিনতে পারে না। ঠিক আছে? কিন্তু চিনতে পারে না দেখেই হরাশিও তার বন্ধু হ্যামলেটকে আসলে ওই প্রেতাত্মার কাছে আসলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আ সে হ্যামলেট কিন্তু ওই প্রেতাত্মাকে চিনতে পারে এবং হ্যামলেট বুঝে যায় যে এই প্রেতাত্মা আসলে অন্য কেউ না, সে তার বাবা কিং হ্যামলেট। ওকে? তো এই যে কিং হ্যামলেটকে যখন সে চিনতে পারে, তখন কিং হ্যামলেট প্রেতাত্মা হিসাবে তার ছেলে হ্যামলেটকে পরামর্শ দেয়, "বাবা, আমি কিন্তু আসলে এমনিতেই মারা যাইনি। আমাকে আসলে চক্রান্ত করে মেরে ফেলা হয়েছে। আমাকে চক্রান্ত করে মেরে ফেলেছে তোমার চাচা ক্লোডিয়াস। ওকে? তোমার চাচা ক্লোডিয়াস কিন্তু আমাকে চক্রান্ত করে মেরে ফেলেছে। সুতরাং তুমি আমার মৃত্যুর প্রতিশোধ অবশ্যই নিবা, কিন্তু তোমার মায়ের যাতে বিন্দু পরিমাণ কোনো ক্ষতি না হয়, এই ব্যাপারটা তোমাকে মাথায় রাখতে হবে।" তাহলে দুই টা শর্ত দিল। তুমি আবার তুমি আমার মৃত্যু প্রতিশোধ অবশ্যই নিবা, কিন্তু তোমার মায়ের যাতে কোনো পরিমাণ কোনো ক্ষতি না হয়। এই দুই টা শর্ত মাথায় রেখে প্রতিশোধ যেহেতু সে নিবে হ্যামলেট, সে তার বন্ধুর সাথে পরামর্শ করে, হরাশিওর সাথে, কীভাবে আমরা আসলে আমার বাবার মৃত্যুর প্রতিশোধটা আসলে নিতে পারি। ঠিক সে মুহূর্তে তারা দুজন এমন একটা সিদ্ধান্ত উপনীত হয় যে তারা রাজদরবারে একটা নাটক করবে এবং এই নাটকের মধ্যে মাধ্যমেই তারা আসলে প্রকৃত যে খুনি তাকে আসলে খুঁজে বের করার চেষ্টা করবে। ঠিক আছে? তো যেই প্ল্যান সেই কাজ। তো এই হ্যামলেট এই ব্যাপারটা নিয়ে পরামর্শ করার জন্য সে তার মায়ের কাছে যায় বা তার মায়ের রুমে যায়। তার মায়ের সাথে পরামর্শ করতে যায়। যখন তার মা গ্যাট্রুডের সাথে হ্যামলেট আসলে রুমে আসলে পরামর্শ করতেছিল, ঠিক সে মুহূর্তে একজন গুপ্তচর আসলে পর্দার বাইরে আসলে তাদের গোপন কথাগুলো আসলে শুনতেছিল। এই গুপ্তচরকে কিন্তু আসলে তার যে চাচা ক্লোডিয়াস আসলে কিন্তু নিযুক্ত করছিল। ঠিক আছে? তো যখন তারা তার মা এবং হ্যামলেট তারা দুজন এখানে পরামর্শ করতেছিল, তখন হ্যামলেট কিন্তু আসলে বুঝতে পারে যে কেউ একজন পর্দার আড়াল থেকে তাদের কথা শুনতেছে। এই কথা এই চিন্তাটা আসার পরপরই হ্যামলেট কিন্তু আসলে চুপি সরে পর্দার কাছে চলে যায় এবং পর্দার বাইরে থেকে সে আসলে ছুরি মারে এবং ছুরি মারার পর দেখে যে ওই লোকটা মৃত্যুবরণ করেছে। যেই লোকটা মৃত্যুবরণ করেছে তিনি আসলে আর কেউ না, তিনি আসলে তার যে প্রেমিকা ছিল অ- অফেলিয়া, তার হচ্ছে পিতা। সে আসলে তার আ তার পি- আ তার প্রেমিকার পিতার লাশ দেখে সে নিজে আসলে মর্মাহত হয়ে পড়ে। আসলে এটা আমি কি করলাম? এবং এই ব্যাপারটার কিছুদিনের মধ্যেই আসলে অফেলিয়া তার বাবার মৃত্যু শোকে অফেলিয়াও কিন্তু আসলে মারা যায়। তাহলে অফেলিয়া মারা গেল এবং তার বাবা পোলোনিয়াসও কিন্তু আসলে এখানে মারা গেল। ওকে? এবং এই অফ পোলোনিয়াসের একটা ছেলে ছিল বা অফেলিয়ার ভাই ছিল হচ্ছে লেয়ার্টিস। লেয়ার্টিসকে কিন্তু কোনো না কোনোভাবে বোঝানো হলো যে এই হ্যামলেটই কিন্তু তোমার বাবার বা তোমার মৃত্যুর জন্য সবথেকে দায়ী। ঠিক আছে? তো লেয়ার্টিস যখন আসলে এই ব্যাপারটা পুরোপুরি বিশ্বাস করে নিল, সে কিন্তু রাগে, ক্ষোভে, দুঃখে সে কিন্তু আসলে চিন্তা করলো যে আমি প্রতিশোধ নিবই এবং আমার শত্রু হচ্ছে হ্যামলেট। আমি হ্যামলেটের উপর প্রতিশোধ নিব, যেহেতু আমার পিতা এবং আমার বোনকে হত্যা করেছে হচ্ছে হ্যামলেট। তো হ্যামলেট আসলে এই ব্যাপারটা নিয়ে ঠিক সে মুহূর্তে খুবই মর্মাহত ছিল। তো এইখানে আ লেয়ার্টিস হ্যামলেটের উপর খুব রাগ ছিল। ঠিক ক্লো- ক্লোডিয়াস ওর যে চাচা ছিল সেও কিন্তু আসলে হ্যামলেটের উপর রাগ। এরা দুজন চক্রান্ত করে কিভাবে হ্যামলেটকে আসলে মারবে এই ব্যাপারটা নিয়ে তারা চিন্তা করলো এবং রাজদরবারে একটা সিদ্ধান্ত আসলো যে তারা হ্যামলেটকে আসলে নির্বাসনে পাঠাবে। ঠিক আছে? নির্বাসনে অন্য জায়গায় পাঠাবে এবং তাদের নির্বাসন ব্যবস্থাটা এমন ছিল যে সে নির্বাসন থেকে আর কখনো ফিরে আসতে পারবে না। ওখানে সে আসলে মৃত্যুবরণ করবে। এই চক্রান্ত অনুযায়ী যাকে দেখুন তাকে যখন নির্বাসনে পাঠানো হলো কিন্তু তাদের পরিকল্পনা আসলে কাজে দিল না। হ্যামলেট কি করলো? হ্যামলেট তাদের পরিকল্পনা ব্যর্থ করে আবার রাজদরবারে আসলে ফিরে আসলো এবং তারা দুজন আবার চিন্তিত হয়ে পড়ল, লেয়ার্টিস এবং ক্লোডিয়াস কিভাবে তারা হ্যামলেটকে আসলে মারবে। ঠিক আছে? ঠিক সে মুহূর্তে তারা একটা যুদ্ধের আয়োজন করলো বা মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ আপনারা বুঝেন? মল্লযুদ্ধ আসলে তরবারি দিয়ে যুদ্ধ। ঠিক আছে? এই তরবারি দিয়ে আসলে যুদ্ধ করে আসলে তারা হ্যামলেটকে আসলে মেরে ফেলবে। ঠিক আছে? এই হ্যামলেটকে মেরে ফেলার এই মল্লযুদ্ধের পরিকল্পনাটা এরকম ছিল যে লেয়ার্টিস এবং হ্যামলেট এরা দুজন আসলে যুদ্ধ করবে। লেয়ার্টিস যেই ছুরিটা নিবে এই ছুরিটা কিন্তু বিষ মাখানো। ওকে? আর হ্যামলেট তো আসলে এই ব্যাপারটা জানে না, সে নরমাল ছুরি দিয়ে আসলে যুদ্ধ করবে এবং কোনো না কোনোভাবে যদি তারা দুজন বেঁচে যায়, ধরো ধরেন যে লেয়ার্টিস যদি হ্যামলেটকে মারতে না পারে, তাহলে লেয়ার্টিস যদি হেরে যায় তাহলে এই হ্যামলেটকে কিন্তু আসলে তার চাচা মদ অফার করবে বা কোমল পানীয় অফার করবে এবং এই কোমল পানিতেও আসলে <clears throat> বিষ মিশায় দেওয়া থাকবে। সুতরাং ওখানে মৃত্যুবরণ না করলেও এই কোমল পানি খেয়ে আসলে তার কি হবে? মৃত্যু হবে। ঠিক সে মুহূর্তে যুদ্ধ লেগে গেল লেয়ার্তিস এবং হ্যামলেটের মধ্যে এবং হ্যামলেটের এক পর্যায়ে হ্যামলেটের গায়ে আসলে এই বিষ মাখানো ছুরিটা আসলে ঢুকে যায়, পেটে আসলে ঢুকে যায় হ্যামলেটের। হ্যামলেট কিন্তু বুঝতে পারে যে তার পেটে আসলে বিষ মাখানো ছুরিটা ঢুকছে, ঠিক আছে? তো ঠিক ধস্তাধস্তির এক পর্যায়ে ওই বিষ মাখানোর ছুরিটা কিন্তু আসলে হ্যামলেট পেয়ে যায়। তো হ্যামলেট যখন ওই ছুরিটা পেয়ে যায়, হ্যামলেটও কিন্তু এক পর্যায়ে ওই ছুরিটা আসলে লেয়ার্তিজের পেটে আসলে ঢুকায় দেয়। তার মানে দুইজনের পেটেই আসলে বিষ মাখানো ছুরি ঢুকছে বা মৃত্যু যন্ত্রণায় তারা দুজন আসলে কাতরাচ্ছে, ঠিক আছে? ঠিক সে মুহূর্তে তার মা, যেহেতু একটা যুদ্ধ চলতেছিল, সবাই কিন্তু আসলে ঘিরে ওখানে রয়েছিল। তো ওখানে তো আসলে PREPARATION ছিল আসলে যেই কোমল পানীয়তে আসলে বিষ মাখানো ছিল, ওখানে তো বিষ মাখানো কোমল পানীয় ছিল। ঠিক সে মুহূর্তে হ্যামলেটের মা আ গেরট্রুড মানে দুর্ভাগ্যক্রমে আসলে ওই বিষ মাখানো যেই কোমল পানীয়টা ছিল, এই কোমল পানীয়টা দুর্ভাগ্যক্রমে আসলে খেয়ে ফেলে এবং খেয়ে ফেলার এক কিছুক্ষণের মধ্যে সে তো আসলে মৃত্যু কোলে ঢলে পড়ে। যখন সে মৃত্যু কোলে ঢলে পড়ে, ঢলে পড়ার ঠিক পূর্ব মুহূর্তে সে আসলে হ্যামলেটকে ডাক দেয়, যেহেতু যুদ্ধ সেই সময় থেমে গেছিল। হ্যামলেটকে ডাক দিয়ে বলে যে এই হত্যা, তোমার বাবার মূল হত্যাকারী ছিল হচ্ছে তোমার চাচা হচ্ছে ক্লোডিয়াস, আর কেউ না, তিনি হচ্ছে তোমার চাচা হচ্ছে ক্লোডিয়াস, ঠিক আছে? ঠিক সে মুহূর্তে মানে আহত অবস্থায় হ্যামলেট কিন্তু আসলে আ মানে রেগে ক্ষেপে আসলে একদম ছুরি দিয়ে, ওই বিষ মাখানো ছুরি দিয়ে সে আসলে ক্লোডিয়াসের আসলে পেটে ঢুকায় দেয় এবং ক্লোডিয়াস সেখানেই মৃত্যুবরণ করে। ঠিক সেই মুহূর্তে তার মা গেরট্রুডও সেখানে মৃত্যুবরণ করে এবং কিছুক্ষণের মধ্যেই যেহেতু আ লেয়ার্তিস এবং হ্যামলেট এদের দুজনের পেটেও আসলে ছুরি আ বিষ মাখানো ছুরি আসলে ঢুকে গেছিল, তারা দুজনে আসলে কিছুক্ষণের মধ্যে আসলে মৃত্যুবরণ করে এবং এই চারটা ক্যারেক্টারই আসলে সেখানে আসলে ওই মুহূর্তে মৃত্যুবরণ করে। এখানে আসলে নাটকের এন্ডিং হয়ে যায়, ঠিক আছে? যে এই হলো টোটাল একটা ঘটনা যে আ হ্যামলেট নাটককে আ কিভাবে এই সাতটা ক্যারেক্টারাইজেশনের মাধ্যমে আসলে শেষ করা। আমরা আসলে আমার মনে হয় যে এই নাটকটার আ ব্যাপারগুলা বুঝতে পারছি যে টোটাল ক্যারেক্টার হলো কয়টা? সাতটা। একটা হলো কিং হ্যামলেট, হ্যামলেট এবং কিং হ্যামলেটের বউ হলো হচ্ছে আ গ্যাট্রুড এবং তার ভাই হলো হচ্ছে ক্লোরিয়াস এবং রাজদরবারের একজন কর্মচারী ছিল, তার নাম হচ্ছে কি পলোনিয়াস এবং এই পলোনিয়াসের মেয়ে ছিল হচ্ছে অফিলিয়া, সে হচ্ছে হ্যামলেটের প্রেমিকা এবং তার একজন ছেলে ছিল, তার নাম হচ্ছে আ লেয়ার্টিস। ওকে, চলেন আমরা এই নাটকের কিছু গুরুত্বপূর্ণ উক্তি শিখে ফেলি। প্রথম যে উক্তিটা হচ্ছে to be or not to be that's a famous question. এই উক্তিটা কখন করা হয় জানেন? যখন হচ্ছে এই হ্যামলেট তার পিতার হত্যাকারীকে খুন করবে কিনা এই চিন্তায় যখন সে মগ্ন ছিল না, তখন কিন্তু তার মনে মনে এই উক্তিটা আসে, to be or not to be that's a famous question. প্রথম উক্তিটা আমরা শিখে ফেললাম। দ্বিতীয় যে উক্তিটা, frailty the name is woman, মানে হচ্ছে নারীদের অপর নাম হলো ভঙ্গুরতা। তাহলে আমরা সেকেন্ড উক্তি শিখে ফেললাম। থার্ড যেই গুরুত্বপূর্ণ উক্তিটা রয়েছে, হচ্ছে "Brevity is the soul of wit", মানে সংক্ষিপ্তভাবে বলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? তাহলে আমরা তিন নম্বর উক্তিটা শিখে ফেললাম, ওকে? তারপরে চার নম্বর উক্তিটা হচ্ছে "There is nothing good or bad, but thinking make it so." এটা আমরা চতুর্থ নম্বর উক্তিটা শিখে ফেললাম। There is nothing good or bad, but thinking make it so. পঞ্চম নম্বর আমরা উক্তিটাতে চলে যাই। পঞ্চম নম্বর উক্তিটা হচ্ছে "When sorrow comes, they come not in single spice, but in battalion." ঠিক আছে? When sorrow comes, they come not in single battalion, but in battalions. Okay? আমরা মনে হয় এই পাঁচটা উক্তিকে জানতে পারলাম যে এই পাঁচটা উক্তি আমাদের হ্যামলেট নাটকের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে আমরা হ্যামলেট নাটকের ক্যারেক্টার, ঘটনা এবং তার যে উক্তিগুলো আছে গুরুত্বপূর্ণ, যেগুলো চাকরি পরীক্ষা থেকে অন্যান্য পরীক্ষায় এসে থাকে, এগুলো আমরা শিখে ফেললাম। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।